তাহলে তো শুরু করে দেন। কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ ভাই,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ রাখছে ভালোই। ভাইয়া শুনেন, ভালো আছিলাম। আমার আব্বু আম্মু নাই, আমার দাদি আছে। আমার দাদির কাছে থাকতাম। আমার কিছুদিন ধরে আমার দাদিরা মারা গেছে, তার জন্য ভালো নাই রে ভাই। একটা ভাই আছে, ছোট ভাই। ছোটবেলায় আব্বু আম্মু গেল মানে মারা গেছে দেখে ভাইটা নিয়ে এতদিন দেখাশোনা করছি, ভাইয়ের ভাইয়ের খেয়াল রাখছে দেখে বিয়েটাই করা হয় নাই।
হুম
তার জন্য এখন প্রতিবেদনের সামনে আসছি। অনেকে এখন বিয়ে করতে চায়, অনেকে কিন্তু আসল কথা ভাই আমি গরিব মানুষের মেয়ে, আব্বু নাই আম্মু নাই, ফুপুর কাছে থাকে। ফুপুর কাছে থাকে মনে করেন, ফুপু যদি আমি পালিত মানুষ, নিজের মেয়েরাই আজকালকার টাকা দিয়ে মানুষ বিয়ে দিতে চায় না, আর মনে করেন ভাইয়ের মেয়ে আর সম্বন্ধীর মেয়ে আর কি বিয়ে দিতে চায়। তার জন্য প্রতিবেদনের সামনে আসছে। যদি এখন একটা ভালো মানুষ পাই, সে যদি আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, বিয়ে শাদী করতে চায়, সে বয়স্ক হোক তাতে আমার কোনো সমস্যা নাই। দরকার পড়লে আমি, সে যদি আমার এই এই দুর্দিনে কষ্টের দিনে পাশে থাকে, আমি তার সারা জীবন পাশে থাকবো।
হুম হুম
তার জন্য প্রতিবেদনের সামনে আসা। আমার একটা ছোট ভাই আছে, আর আমার কেউ নাই, আমি ফুপুর কাছে থাকি। ফুপুর কাছে থাকি, আমি মানুষের বাসায় কাজ করি, আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি,
হুম, যশোর।
আমার দেশের বাড়ি যশোর। হুম, যশোর সদর থানা, বোয়ালিয়া গ্রাম।
যাক, এখানে কি করেন আপনি? আচ্ছা, আর তো বিস্তারিত করার দরকার নাই। বিস্তারিত কথা যদি যোগাযোগ করতে শুনতে চাই তখন বলেন। নাম্বার আছে?
আমার মোবাইল নেই, আমার ফুপুর মোবাইল আছে, আমি আনতে নাম্বারটা ভুলে গেছি গো ভাই।
হুম, তাহলে এখন কেমনে কি করবেন?
এখন কেমনে কি এই যে এখন প্রতিবেদন করে গেলাম, আপনারা নাম্বার দিয়ে দেবো, আপনি যদি আবার আসেন আপনার নাম্বারটা।
বিয়ে করলে জামাইরা যে বোরে পিটানি দেয় জানেন এটা?
ভাই এখন তো জামাইয়ের পিটানি তো খাই নাই, অনেক কষ্ট দুঃখ করে ছোটবেলা থেকে মানুষ হয়েছে। এখন যার কাছে যাব সে যদি আমার পিটানি দেয়, আমি এমনিতেই অনেক কষ্টের মানুষ।
হ্যাঁ, এর আগে একজনের
এখন আমি চেষ্টা আইছি, এখন তো সব মেয়েরাই চায় যে আমি আমার হাজবেন্ডের ভালোবাসা পাবো, সেই আশা করেই স্বামীর ঘরে যায়। এখন যদি কষ্ট আমার কপালে থাকে, ছোটবেলা থেকে অনেক কষ্ট করে এত দূর আইছি, আমার কপালে যে কষ্ট থাকে হবে, একবারকার স্বামী পিটাইলে আরেকবারকার ভালোবাসবে, অসুবিধা নাই।
তখন ওই সেখানে সুদি আসলে ব- এ, বিয়ে লাগবেই।
এখন শুধু আসলে বুঝেন না, বয়স হয়ে গেছে গা, বিয়ের বিয়ে লাগবে মানে এখন তো বিয়ের আশাই আইছি। এখন বিয়ে লাগবে কি না লাগবে জানি না, কিন্তু এখন তো মনে করেন কেউ নাই দেখার মতো। ফুপুর বাসার কতদিন থাকবো বলেন? আমার ভাইটার সেলাই মেশিনের দোকানে মানুষের কাজে ঢুকে দিছি। মাদ্রাসায় পড়তো যেই বাচ্চা, অনেক ইচ্ছা ছিল মা বাবার যে তারা মাদ্রাসায় পড়িয়ে একটা আলেম বানাবে, কিন্তু সেই আশাটা তো পূরণ হইলই না ভাই।
আলেম না বানায় জালেম বানায় দিয়েছেন।
এখন যে আলেম বানাই নাই আলহামদুলিল্লাহ, সে যতটুকু পারে, তারপরেও মানুষের দোকানে এখন কাজ করে খাইতেছে। যার মা বাবা নাই তার দুনিয়া কিছু নাই, সব কিছুই তো জানেন ভাই। এখন ওই আশায় আইছি।
হুম,
এখন কোনো ভাই যদি আমার পাশে থেকে আমার দায়িত্ব মেশিন দেয়, তাইলে মনে করেন আশা আছে যে আমি একটু পড়াবো, আমি নিজে কাজ করবো। আর যদি বিয়ে শাদী নিতে চায় তাইলে মেশিনটা আমার বাইরে দিয়ে যাবে, খাইতে পারে।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠান পর্যায়ে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের আছে ভাইয়া, আমি অনেক কষ্ট করে প্রতি সামনে আইছি, আপনারা যদি পারেন আমার পাশে থাকেন, আমার দায়িত্ব নেন, না পারলে না নিন, তাতে কোনো অসুবিধা নাই ভাই, কেউ আজে বাজে বললেন না ভাই, আমি খারাপ কথা বললেন না ভাই।
আচ্ছা, কি কথা বলে?
আর যে আমার হাজবেন্ড হবেন সে তো আমার সারা জীবনেরই সঙ্গী হবেন, আমার পাশে থাকবেন, তার সাবজেক্টটা অন্যরকম।
আচ্ছা, তো আমরা বিদায় নিচ্ছি। দর্শকদের আর কিছু বলার আছে?
না আর বলার নাই, ভালো থাকেন সবাই।
ভালো থাকেন।